গাইস, আমাদের গেমের ভেতর তো অনেক অনেক ব্যাকপ্যাকের স্কিন রয়েছে এগুলো, এবং বেশিরভাগ সময় এগুলো আমাদেরকে ফ্রিতে দিয়ে থাকে এবং পেইড ইভেন্টে খুবই কম সময় ব্যাকপ্যাক আসে। সো গাইস, আজকে আমি খুঁজে বের করবো টপ টেন রেয়ার দশটি ব্যাকপ্যাকের স্কিন যেগুলো কিনা আমাদের দু হাজার তেইশ সাল থেকে পঁচিশ সালের মধ্যে আমাদেরকে ফ্রিতে দিয়েছে। সো গাইস, আজকে এই ভিডিওটাতে আমি তোমাদেরকে একটা গিভওয়ের অ্যানাউন্সমেন্ট রেখেছি, সেটা হচ্ছে একটা উইকলি গিভওয়ের অ্যানাউন্সমেন্ট। সো গাইস, আমি ভিডিওর লাস্টে অর্থাৎ এক নম্বরে আমি তোমাদেরকে একটা এমন ব্যাকপ্যাকের স্কিন দেখাবো যেটা কিনা একটা কোলাবরেশন স্পেশাল এসেছিলো, এবং এই কোলাবরেশন কোন কোলাবরেশন এবং কত সালে এসেছিলো, এবং লাস্টে একটা কোড দেবো, সেই কোডটা দিয়ে যদি তোমরা সঠিক অ্যান্সারটা দিতে পারো তাহলে আমি কিন্তু তোমাদেরকে ফ্রিতে একটা উইকলি মেম্বারশিপ দিয়ে দেবো। যার যার বিশ্বাস হচ্ছে না তারা একটু ভিডিও শেষ পর্যন্ত দেখে শুধু একটু এটা কমেন্ট করে দিও, আমি কিন্তু সত্যি দেবো তোমাদেরকে বলছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তার আগে গাইস, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে ধন্যবাদ। তো আজকে আমি বেশি কথা বলবো না এবং আমি যা যা দেখাবো সবগুলাই কিন্তু ফ্রি। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। নাম্বার টেন। সো গাইস, তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু দু হাজার তেইশ থেকে পঁচিশ সালের মধ্যেই কিন্তু আমাদের গেমে অনেকবার ফ্রিতে দিয়েছে। তো এগুলোর মধ্যে অনেকটাই রেয়ার হয়ে গিয়েছে বর্তমান সময়। তো প্রথমে আসে আমাদের এই বান্ডেলটা, যেটা কিনা দু হাজার বাইশ সালের বুয়া স্পেশাল কিন্তু আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। সো তোমাদের কারো কারো কাছে এই স্পেশালের কোলাবরেশনের বান্ডেল ব্যাকপ্যাকের স্কিনটা আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এটা কিন্তু অনেক মানুষকে, মোট কথা সবাইকেই কিন্তু ফ্রিতে দিয়েছিল এবং অনেক মানুষের তো ক্লেম করা থাকার কথা, কারণ এটা ফ্রি যেহেতু। সো আমার কাছে কিন্তু এটা আছে, তোমাদের কারো কাছে এটা আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। নাইন। সো গাইস, নয় নম্বরের কথা বলছে আমাদের এই ব্যাকপ্যাকের স্কিনটার ব্যাপারে। এটা কিন্তু একটা বান্ডিলের রিলেটেড। সো গাইস, এই বান্ডিলটা কিন্তু বর্তমান সময় ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু একটা বান্ডিল রিলেটেড অথবা কোলাবোরেশন রিলেটেড এই একটা ব্যাকপ্যাকের স্কিন। এটা কিন্তু আমাদের গেমে দু হাজার যে তেইশ সালের কি বাইশ সালের দিকে কিন্তু আমাদেরকে এটা ফ্রিতে দেওয়া হয়, যেটা কিনা কোলাবোরেশন স্পেশাল এসেছিলো না, একটা বান্ডিল স্পেশাল এসেছিলো। তো তোমাদের কারো কাছে আসে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। Number eight. So guys, number এইটের কথা বলছি আমাদের এই ব্যাকপ্যাকটার কারণে। এই ব্যাগটার কথা আমার কি ঠিক খেয়াল আসছে না কবে ফ্রিতে দিয়েছে কিনা, আমার সঠিক খেয়াল আসছে কিনা, হয়তো বা কোনো ইলাইট পাসে দিয়েছে, কারণ গাইস তখন তো আমি মোটামুটি টুকটাক গেম খেলতাম, হয়তো বা ইলাইট পাসে দিয়েছিল আমার যেটুকু মনে হচ্ছে। তো নাম্বার সেভেন। সো নাম্বার সেভেনে আছে এই ব্যাকপ্যাকের স্কিন। এটা কিন্তু মিস্টার ট্রিপলারের কোলাবোরেশনের সময় কিন্তু এই ব্যাকপ্যাকটা আমাদের গেমের ভিতর এসেছিলো। যখন মিস্টার ট্রিপলারের বান্ডেলগুলো ব্যাক দেয় তখন কিন্তু এটা আমার কাছে ছিল। সো গাইস, তোমাদের কারো কাছে এই মিস্টার ট্রিপলারের ব্যাগের স্কিনটা আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এটা কিন্তু বর্তমান সময় অনেকটাই রেয়ার, কারণ গাইস বুঝতেই তো পারছো তো মিস্টার ট্রিপলারের কোলাবোরেশন স্পেশাল অর্থাৎ বানি বান্ডেলের কোলাবোরেশন স্পেশাল এটা ছিল, এটা এসেছিলো। সো তোমাদের কারো কাছে যদি এই বান্ডেল বান্ডেল ব্যাকপ্যাকের স্কিনটা থেকে থাকে তাহলে তোমারও একটা রেয়ার আইডি বলা চলে। সো গাইস, এই পর্যন্ত সো নাম্বার সিক্স, নাম্বার সিক্সে রয়েছে আমাদের এই ব্যাটের স্কিন, অর্থাৎ গিটারের স্কিন বলা চলে, গিটারের স্কিনের মতো একটা ব্যাকপ্যাক। এই ধরনের আমাদের গেমের ভিতর তিন থেকে চারটা হয়তো বা আমাদের ব্যাকপ্যাকের স্কিন আছে, যেগুলো কিনা এই ব্যাকপ্যাক অর্থাৎ এই গিটারের আইকন দিয়ে। সো গাইস, গিটারের আইকনের তোমার কাছে কোনো কোনো না কোনো ব্যাকপ্যাকের স্কিন যদি থেকে থাকে তাহলে এগুলো কিন্তু অনেক আগে দিয়েছে। সো গাইস, এটা কিন্তু অনেক আগে ফ্রিতে দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটা এফ এফ টোকেনে অ্যাভেলেবল আছে। সো তোমাদের কারো কাছে এই ব্যাকপ্যাকের স্কিনটা আছে কিনা, আমি কিন্তু গাইস এটা খুবই সহজেই কিন্তু এফ এফ টোকেনের স্টোর থেকে নিয়েছিলাম, কারণ গাইস তোমরা তো বোঝো এখনকার এফ এফ টোকেনে যায় কিছুই দেয়। সো এটা কিন্তু আমার কাছে এফ এফ টোকেনে ছিল। তো নাম্বার ফাইভ, তো নাম্বার ফাইভের কথা বলছি আমাদের এই ব্যাকপ্যাকটার ব্যাপারে। এই ব্যাগটা কিন্তু সিজন অর্থাৎ ইলাইট পাস যে পঁয়ত্রিশ আছে না, ইলাইট পাস পঁয়ত্রিশের সময় কিন্তু এটা আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়। সো ইলাইট পাসের পঁয়ত্রিশ স্পেশাল কিন্তু আমাদের এই ব্যাকপ্যাকের স্কিনটা ফ্রিতে দেওয়া হয়েছে। তোমাদের কারো কাছে এই ব্যাকপ্যাকের স্কিনটা আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তখন কিন্তু সবাইকে ফ্রিতে দেওয়া হচ্ছে এবং আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম। নাম্বার ফোর, তো নাম্বার ফোরের কথা বলছি এই ব্যাকপ্যাকের স্কিনটা, এটা কিন্তু ড্রাগন, কিউট ড্রাগন, এটা এটা কিন্তু অনেকটা রেয়ার বর্তমানে, কারণ গাইস এটা কিন্তু একটা ওয়েব ইভেন্টে এসেছিলো এবং ওয়েব ইভেন্টে তখনকার ওয়েব ইভেন্টে এটা সঠিক দু হাজার বাইশ সালের একটা ওয়েব ইভেন্টে এসেছিলো। এটা কিন্তু সে ওয়েব ইভেন্টে প্রথম স্পিনটা কিন্তু ফ্রিতে ছিল এবং আমি প্রথম স্পিনটাতে ফ্রিতে মেরেই কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাই। স্টোরে হয়তো খুঁজলে তোমরা পেয়ে যাবা, কিন্তু গাইস আমি দু হাজার বাইশ সালে এটা নিয়ে নিয়েছিলাম। সো এটা কিন্তু মোটামুটি ওল্ড ধরা চলে। তো তোমাদের কারো কাছে এই ব্যাকপ্যাকের স্কিনটা আছে কিনা অবশ্যই আমাকে একটু জানিয়ে দেখবা। সো নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে এই ব্যাকপ্যাকের স্কিনটা, এই ব্যাকপ্যাকের স্কিনটা এমন কোনো প্লেয়ার পাওয়া যাবে না যে পছন্দ করে না, কারণ গাইস এই ব্যাকপ্যাকের ধরনের আমাদের তিন থেকে চারটার মতন ব্যাকপ্যাক আছে এই ধরনের এই স্টাইলের, শুধু একটু কালারগুলো অন্যরকম। সিজন ওয়ানের একটা ব্যাকপ্যাকের স্কিন রয়েছে, এটা শুধু কালো সাদা। সো তোমাদের কারো কাছে এই ব্যাকপ্যাকের স্কিনটা আছে কিনা এবং এই চার ধরনের মধ্যে কোনটা আছে আমাকে সেটা জানিয়ে দিবা। সো এগুলো কিন্তু বর্তমান সময় খুবই রেয়ার, হয়তো বা তোমাদের স্টোরে গেলে অ্যাভেলেবল দেখতে পাবো, কিন্তু গাইস আমরা কিন্তু সেই পুরোনো কালের থেকেই নিয়েছিলাম, অর্থাৎ দু হাজার বাইশ সালের দিকে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম। তো নাম্বার টু, সো নাম্বার টুতে কথা বলছে টার্টাল শেড শেল্ট, অর্থাৎ এই হচ্ছে দুরা, দুরা I mean আমার যেটুকু মনে হয় দুরার এই ব্যাকপ্যাকের স্কিনটা, এটা কিন্তু আমাদের ফুটবল স্পেশাল কিন্তু আমাদেরকে সবাইকে ফ্রিতে দেওয়া হয়, কারণ গাইস একটু ফুটবলের মতো ভাব আসে, তোমরা যদি পিঠে একটু লক্ষ্য করে দেখো। সো এটা কিন্তু অনেক আগে আমাদেরকে গেমে ফ্রিতে দেওয়া হয়েছে। সো এটা কিন্তু ফুটবল রিলেটেড হয়তো বা ক্রোনো স্পেশাল অথবা সিআর সেভেন স্পেশাল কিন্তু এটা আমাদের গেমে এসেছিলো এবং দু হাজার বাইশ সালের দিকে হয়তো বা একটু ব্যাক দিয়েছে, তখন কিন্তু আমি এটা নিয়ে নিয়েছিলাম, তখন কিন্তু এটা পেইড দিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে বলে রাখা ভালো, এটা কিন্তু ডায়মন্ড খরচ করে নিয়েছিলাম। তো আমি তোমাদের ভিডিও যে প্রথমে বলেছিলাম সবগুলো ফ্রি লিস্টে একটু একটু ডায়মন্ডের লিস্টে রেখেছি, এটা কিন্তু একটা ডায়মন্ড দেওয়া ব্যাকপ্যাকের স্কিন এবং বর্তমান সময় খুবই রেয়ার বললেই চলে, কারণ গাইস এই ব্যাকপ্যাকের স্কিনটা মোটে গোনে কয়েকজনের কাছেই রয়েছে, যাদের শুধু ওল্ড আইডি শুধু গাইস তাদের কাছেই রয়েছে। তো তোমাদের কারো কাছে থাকলে অবশ্যই আমার আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। নাম্বার ওয়ান, সো গাইস এখন কথা বলবো তোমাদের সেই গিভওয়ে অ্যানাউন্সমেন্টের ব্যাপারে। সো গাইস, আমি যে কোডটার কথা বললাম সেই কোডটা হচ্ছে one two three five one two three five. তোমরা আবার কোডটা শুনে নাও, ওয়ান টু থ্রি ফাইভ। এই কোডটা লিখে আমি তোমাদেরকে যে ব্যাকপ্যাকের স্ক্রিনটা দেখাবো, এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা কোন কোলাবোরেশন স্পেশাল এটা এসেছে এবং কোন সালে এসেছিলো এটা যদি তোমরা বলতে পারো এবং তোমাদের ইউআইডিটা অবশ্যই কমেন্ট করবা এর সাথে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ফ্রিতে একটা উইকলি মেম্বারশিপ দিব। তো তোমাদের যারা বিশ্বাস হচ্ছে না তারা সত্যি বিশ্বাস করবা, যখন কেউ অন্য কেউ পাবে তখন ঠিকই বিশ্বাস করবা। সেই ব্যাকপ্যাকের স্ক্রিনটা হচ্ছে এই পান্ডা ব্যাকপ্যাকের স্ক্রিনটা, এটা কিন্তু অনেকটাই রেয়ার বর্তমান সময় আমাদের গেমের ভিতরে। সো তোমাদের কারো কাছে এই পান্ডা ব্যাকপ্যাকের স্কিনটা আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, কারণ গাইস এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু ব্যাক দেয় না, তোমরা তো সকলে জানো ব্যাকপ্যাকের স্কিন তো আর কোনো সময় ব্যাক দেয় না। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো অবশ্যই আমাকে মি বলে কমেন্ট করে জানাবা, তাহলে বুঝে যাবো তোমরা আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো। সো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটা লাইক করে দিবা, একটা সুন্দর করে কমেন্ট করে দিবা এবং নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। এবং তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।